আমরা আলোচনা করব সর্পসাপ যোগ নিয়ে। সঙ্গে থাকবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। কি অদ্ভুত নাম এই সর্পসাপ যোগ! এক অদ্ভুত অদৃশ্য বিপদ আপনার জন্মকুণ্ডলিতে লুকিয়ে রয়েছে। এই সর্পসাপ যোগ পূর্বজন্মের কর্মফলের কারণেও অর্জিত হতে পারে। বহু পৌরাণিক কাহিনী রয়েছে এই সর্পসাপ যোগের কারণে। মহাভারতে অগ্নিদেবকে সন্তুষ্ট করবার জন্য শ্রীকৃষ্ণ এবং অর্জুন তারা খাণ্ডব দহন করলেন। খাণ্ডব দহনের সময় অর্জুন পেলেন তার ভয়াবহ ধনুক গান্ডীব। মহাভারতের যুদ্ধে বারবার এই গান্ডীব ধনুকের কথা উঠে এসেছে। ভয়ঙ্কর বিধ্বংসী এই ধনুক গান্ডীব। কিন্তু এই খাণ্ডব বন দহনের সময় বহু সর্পের মৃত্যু হয় এবং এই বহু সর্পের মৃত্যুর ফলে মহাভারতে পাণ্ডবদের যে বংশ, তার উপরে কিন্তু সর্পদের এক অভিশাপ সৃষ্টি হয়। পরবর্তীকালে কর্ণ অর্জুনের উপরে সর্প অস্ত্র প্রয়োগ করেছিলেন। পাণ্ডবকুলের একমাত্র বংশধর পরীক্ষিত, তার উপরেও তক্ষকের আক্রমণ এসেছিল। ফলে এই যে সর্পকুলের অভিশাপ, এটা কিন্তু তাদেরকে ভোগ করতে হয়েছে। সর্পসাপ যোগ কোনো পূর্বজন্মের বা পূর্বপুরুষের কৃতকর্মের ফলে সৃষ্ট অভিশাপ, যা গোপন, যাকে অনুভব করা যায় না, কিন্তু যার ফল অনুভব করা যায়। ক্রমাগত দুর্ভাগ্য। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কোনোভাবেই সাকসেসফুল হতে পারছেন না। ধীরে ধীরে সম্পর্কগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এমন অপ্রত্যাশিত ঘটনা জীবনে ঘটল যে ঘটনার কোনো কুল কিনারা আপনি খুঁজে পাচ্ছেন না, যে ঘটনার কোনো বাস্তবিকতা নেই, যে ঘটনা পুরোই অদ্ভুত। এইরকম ঘটনা সৃষ্টি হতে পারে আপনার জীবনে।